লা ইলাহা ইল্লাল্লাহ এটার শাব্দিক অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা শাব্দিক অর্থ, কিন্তু এটার অর্থ অনেক ব্যাপক।
মাবুদ নাই।
অর্থ কি? অনেক ব্যাপক, বহুমাত্রিক অর্থ। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যেটা বলতেছি, অর্থ বলতেছি, ছেলে মেয়েরা পড়তেছে, এটা হলো শাব্দিক অর্থ, কিন্তু এটার বহুমাত্রিক এবং ব্যাপক অর্থ। লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে দিল থেকে বললে পরে ওই কথাগুলি খেয়াল করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনাকে ছাড়া আমি আর কাউকে ভয় করি না, ভয় করবো তো আপনাকেই করব। খালেদ বিন সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন না, আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন যে 60,000-এর বিরুদ্ধে কে যাইবা যুদ্ধ করতে, কারা কারা যাইবা? তো উনি একলা দাঁড়াইছে। তুমি এত সাহস করলা 60,000-এর বিরুদ্ধে একলা যুদ্ধ করবা? এ রাসূলুল্লাহ, আপনি তো বলছেন যে দিলে জিকির আছে সে দিল হইলো জিন্দা, যে দিলে জিকির না সে দিল হইলো। তো 60,000 তো জিকির নাই, এরা মুর্দা, মরা।
মুর্দা।
এরা 60,000 না 60 লক্ষ হলেই কি, মরা মানুষ 60 লক্ষ হলেই কি, আর আমি তো জিন্দা। তো যুদ্ধক্ষেত্রে গেছে বিধর্মীরা এমন এক বিষ আনছে, তখনকার সর্বোচ্চ পাওয়ারফুল বিষ যেটা, এক বোতল নিয়ে দিছে, এক বোতল। তো উনি এই বোতল কি করছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
ওই আল্লাহ পাকের নাম নিয়ে পান করতেছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি, যার নামের সাথে খাইলে বা যার নামের সাথে কি বলে পান করলে কারো কোনো মাখলুকাতের কোনো ক্ষতি করার কি নাই, ক্ষমতা নাই, না জমিনে না আসমানে। এবং আল্লাহ তাআলা ভালো করে খবর রাখেন। তো ওই বিষের বোতল কিভাবে পান করলেন, যেমন শরবত পান করে। বিষের বোতল ওইভাবে পান করলেন যেমন কি পান করে, শরবত পান করে, কিছুই হয় নাই। কেন হয় নাই? তার দিলের ভিতরে কি ছিল? আল্লাহর ভয় ছিল। উনি বিশ্বাস করতেন আল্লাহ ছাড়া কারো ক্ষতি করার ক্ষমতা নাই। তো লা ইলাহা ইল্লাল্লাহর এক অর্থ হলো আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করব না। ভয় করতে হয় কাকে করব?
আল্লাহকে।
এমনকি আগুনকেও ভয় করব না, ছুরিকেও ভয় করব না।